দর্শক, বাংলাদেশের শাসন ব্যবস্থায় কি বড় ধরনের পরিবর্তন হতে চলেছে? বর্তমান মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে কি সরিয়ে দেয়া হচ্ছে এবং নতুন একজন রাষ্ট্রপতি আসছেন? সেই রাষ্ট্রপতি কোনো একটি রাজনৈতিক দলের প্রধান, কিংবা নতুন রাষ্ট্রপতি কি প্রফেসর ইউনূস নিজেই হচ্ছেন আর প্রধানমন্ত্রী হচ্ছেন কোনো একটা দলের প্রধান, উপপ্রধান, প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রী না, প্রধান উপদেষ্টার সাথে উপপ্রধান উপদেষ্টা, এই পদটাও তৈরি করা হচ্ছে এবং সেখানেও একটি রাজনৈতিক দলের প্রধানকে কি আমরা দেখতে চলেছি? উপদেষ্টা পরিষদের মধ্য থেকে অনেককেই কি সরকার থেকে বাদ দিয়ে দেয়া হচ্ছে? সবকিছুই নাকি ঘটছে জুলাই যে প্রোক্লেমেশন, জুলাইয়ের যে ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্রের মাধ্যমে সরকার যেটা এ মাসেই ঘোষণা করবে। এবং একটি গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই চেঞ্জগুলো, বড় ধরনের চেঞ্জ, বাংলাদেশের সরকার ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। তাহলে নির্বাচন কোথায় যাবে? নির্বাচন কি হবে না? তাহলে কি অগণতান্ত্রিক প্রক্রিয়াতেই দেশের শাসন ব্যবস্থা চলবে? অগণতান্ত্রিক প্রক্রিয়াতে দেশের শাসন ব্যবস্থা যদি চলে তাহলে কি বিদেশিদের কাছ থেকে আমরা সমর্থন পাবো? বিদেশিদের অনুদান, ব্যবসায় বিনিয়োগ, এগুলো কি এখন যেমন শূন্যের পর্যায়ে রয়েছে তেমনটা থেকে উত্তরণের পথ খুঁজে পাবো আমরা? সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বাংলাদেশের শাসন ব্যবস্থায় একটা বড় পরিবর্তন হতে চলেছে কিনা, সেখানে জুলাই ঘোষণাপত্র যেটা দেয়া হবে সরকারের পক্ষ থেকে এ মাসেই নাকি দেয়া হবে, সেরকম প্রস্তুতি প্রায় শেষের দিকে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্যের যে অবস্থা সেটা হোক আর না হোক, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে একটা বড় পরিবর্তন আসতে চলেছে সরকার ব্যবস্থায় এবং সেখানে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দিয়ে নতুন রাষ্ট্রপতি করা হতে পারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে, এমন কথা চারিদিকে ঘুরছে এবং একটি গণমাধ্যম সেটা বলছে, একটি গণমাধ্যম, একাধিক গণমাধ্যম বলছে, আরেকটি গণমাধ্যমও ব্যাপারটাকে নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে। সেখানেই বলা হচ্ছে যে উপদেষ্টা পরিষদে ব্যাপক কাটছাঁট করা হবে যোগ্যদের রেখে অযোগ্যদের বাদ দেওয়া হবে এবং সংবিধান স্থগিত করে দেওয়া হবে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বর্তমান যে বাহাত্তরের সংবিধান, বাংলাদেশের যে মূল সংবিধান, সেই সংবিধান স্থগিত করে দেয়া হবে। যদি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা না হয় তাহলে সংবিধান স্থগিত করে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি হয়ে যাবেন এবং সেই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা করা হবে বিএনপি সিনিয়র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে প্রধান উপদেষ্টা করা হবে এবং উপপ্রধান উপদেষ্টার পদ তৈরি করা হবে। সেখানে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তাকে নিয়োগ দেওয়া হবে। উপদেষ্টা পরিষদে ব্যাপক কাটছাঁট করা হবে। এরকম একটা সরকার পদ্ধতির দিকে যাবে, যেটা ওয়ান কাইন্ড অফ জাতীয় সরকার, সেই পথে যাবে, এমন কথা সামনে নিয়ে এসেছে দৈনিক নয়া দিগন্ত। এবং নয়া দিগন্তকে উদ্ধৃতি করে দৈনিক ইত্তেফাক, বাংলাদেশের অন্যতম পুরনো পত্রিকা, বাংলাদেশের দুটো পুরনো পত্রিকার মধ্যে একটা ইত্তেফাক, তারা এটা নিয়ে একটি ভিডিও প্রতিবেদনও তৈরি করেছে। খালেদা জিয়ার রাষ্ট্রপতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং খালেদা জিয়াকে রাষ্ট্রপতি যদি করা না হয় সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস রাষ্ট্রপতি হবেন এবং তারেক রহমান প্রধান উপদেষ্টা হবেন। সেখানে অন্যান্য রাজনৈতিক দল থেকেও কয়েকজন উপদেষ্টা নেওয়া হবে, এমন তত্ত্বের দিকে এগোচ্ছে সরকার, তেমনটাই বলা হয়েছে এই প্রতিবেদনে। মূলত খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে এই ব্যাপারটা মাথাচাড়া দিয়ে ওঠে বিদেশে থাকা একজন ইউটিউবার ফেসবুকে পোস্ট করেন যখন যে আগামীর রাষ্ট্রপতি খালেদা জিয়া, তখন থেকেই এটা নিয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয় এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা গণমাধ্যম তাদের আসলে তো এখন আর সংবাদের কাছে সাংবাদিক খুব কম যায়, সাংবাদিকের কাছে সংবাদ আসে। সেই কারণেই ফেসবুকে কে কি পোস্ট দিল এগুলোই এখন বাংলাদেশের গণমাধ্যমগুলোর অন্যতম সংবাদের কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। সেই সেই ব্যাপারটা নিয়ে বাংলাদেশের সব গণমাধ্যম খবর করছে যে অমুক ফেসবুক পোস্টে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানাতে চান, তারপর থেকেই এই ব্যাপারগুলো আলোচনায় এসেছে। মূলত এই ফেসবুক পোস্টার ঘটনা ঘটেছে দুদিন আগে, তিরিশ তারিখে, জুনের তিরিশ তারিখে এই ঘটনাটা ঘটেছে। তারপর থেকে এই আলোচনা যখন তুঙ্গে, তখন দৈনিক নয়া দিগন্ত এবং দৈনিক ইত্তেফাক এরকম খবর সামনে নিয়ে এসেছে। এখন সংবিধান স্থগিতের বিষয়, জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান স্থগিত করে দেওয়া হবে, অর্থাৎ বাহাত্তরের সংবিধান অনুযায়ী দেশ আর চলবে না। আর ধরে নিলাম সংবিধান স্থগিত করে নেয়া দেয়া হবে, তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবে যে সংবিধান মানে আসবে, অর্থাৎ যে সংবিধানের আলোকে দেশ চলবে সেটা কি তৈরি করা হয়েছে? যদি সংবিধান স্থগিত করে দেয়া হয় তাহলে কিসের ভিত্তিতে কোর্টে বিচারকরা বিচার করবেন? কোন আইনের সংবিধান অনুযায়ী তো আদালতে বিচার হয়। তো সংবিধান যদি রহিত করে দেয়া হয়, বাতিল করে দেয়া হয়, তাহলে আদালতে কোন আইনে বিচারকরা বিচার কাজ করবেন? আদালত, পুরো আদালত বিচার ব্যবস্থা কি স্থবির হয়ে পড়বে না যদি সংবিধান না থাকে? একটা রূপরেখা তো প্রয়োজন। তাহলে কি তলে তলে সরকার নতুন সংবিধান তৈরি করে ফেলেছে, সেটাই বলবে যে বাহাত্তরের সংবিধান বাদ, এখন থেকে এই সংবিধানের আলোকে দেশ চলবে? এরকম পরিস্থিতিতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া আরও ডিলে করার কথা শোনা যাচ্ছে, যে গণতান্ত্রিক প্রক্রিয়া আরও ডিলে হচ্ছে, অর্থাৎ নির্বাচন কবে হবে এই ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। প্রধান নির্বাচন কমিশনারও বলেছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে জাতীয় নির্বাচন কবে হবে সেই জাতীয় কোনো আলাপ হয়নি। তার মানে সরকার অন্য পথেই কি হাঁটছে, নাকি মুখরোচক খবর দিচ্ছে এই সকল গণমাধ্যমগুলো তাদের ভিউ বাড়াতে, তাদের কাটতি বাড়াতে এই মুখরোচক খবরগুলোকে সামনে নিয়ে আসছে? একটা একটা অবজারভেশন আমার তরফ থেকে, সেটা হচ্ছে যে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হবে কিংবা তারেক রহমানকে প্রধান উপদেষ্টা করা হবে, যেখানে আগামী নির্বাচনের মাধ্যমে বিএনপির ক্ষমতায় যাওয়া মোটামুটি নিশ্চিত, জনপ্রিয়তার ভিত্তিতে যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করছে না কিংবা করলেও সেই শক্তি নিয়ে নির্বাচন করতে পারবে না, সেই ক্ষেত্রে একেবারে দিনের আলোর মতো স্পষ্ট যে বিএনপি নির্বাচন করলেই সরকার গঠন করবে। সেখানে অগণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় খালেদা জিয়া কেন রাষ্ট্রপতি হতে যাবেন কিংবা তারেক রহমান কেন প্রধান প্রধান উপদেষ্টা হতে যাবেন, সেটা একটা বড় প্রশ্ন। তাদের কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে তাহলে ভাবতে হবে? আমার মনে হয় যে তাদের মাথা নষ্ট হয়নি, তারা ঠিকই এই ভাবনাটা ভাবতে সক্ষম যে অগণতান্ত্রিক উপায়ে রাষ্ট্রপতির পদ কিংবা প্রধান উপদেষ্টার পদ নিলে আখেরে লসটা বিএনপিরই হবে। এই লসটা বিএনপির করানোর জন্যই কি একটা পক্ষ নানা ধরনের কলকবজা নাড়াতে শুরু করেছে যে বিএনপি যেন এই ধরনের ফাঁদে পা দেয় এবং বিএনপির রাজনৈতিক অবস্থা যেন একেবারে ভঙ্গুর পর্যায়ে চলে যায়, সেই দিকেই কি এগোচ্ছে? যখন রাষ্ট্রপতি হবেন খালেদা জিয়া কিংবা প্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন দেশ চলতে থাকবে তখন আন্তর্জাতিক পর্যায়ে প্রচুর বাধা আসবে, আন্তর্জাতিক সমর্থন পাওয়া যাবে না। আন্তর্জাতিক সমর্থন যদি পাওয়া না যায়, দেশের অস্থিরতা যদি কমানো না যায়, তাহলে সরকারের কাছের যে রাজনৈতিক দল রয়েছে তারা কি এদের বিরুদ্ধে একটা নতুন আন্দোলন তৈরি করে ফেলবে না যে আপনি পাচ্ছেন না, আপনারা পারছেন না, আপনারা সরে যান, আপনারা বিদায় নেন, যারা পারবে তারা ক্ষমতায় আসবে। তার মানে হচ্ছে যে একটা পরিকল্পিত ভাবে অন্যদিকে মোড় ঘোরানোর জন্য, বর্তমান মোড়টা, রাজনীতির মোড়টা অন্যদিকে ঘোরানোর জন্যই কি কেউ কেউ কলকবজা কলকাঠি নাড়াচ্ছেন? আমার মনে হয় যে সেরকমটাই হতে পারে। কারণ এই মুহূর্তে যখন ক্ষমতায় যাওয়া নিশ্চিত নির্বাচনের মাধ্যমে, তখন এই এই অগণতান্ত্রিক উপায়ে খালেদা জিয়া রাষ্ট্রপতি হতে চাইবেন কিংবা তারেক রহমান প্রধানমন্ত্রী হতে চাইবেন, এই ভাবনাটা আমার মনে হয় বোকার ভাবনা। যদিও একটা সুর উঠেছে যে এই মাসেই তারেক রহমান ফিরছেন, আঠাশ জুলাই তিনি দেশে ফিরবেন, এরকম আলোচনা হচ্ছে। দেশে ফিরছেন কেন? তিনি কি আঠাশ জুলাই ফিরেই এই যে জুলাই প্রোক্লেমেশনের মাধ্যমে